Hello আমার ছোট ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটি দ্বাদশ পাঠের মানে প্রথম পাঠে একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে পড়ালাম, দ্বিতীয় পড়াবো, দ্বিতীয় পাঠে বাকিটা পড়াবো, ঠিক আছে? তাই তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? দ্বাদশ পাঠটা অনেকটাই বড় হওয়ার জন্য একসঙ্গে পড়ালে অনেকটাই লম্বা ভিডিও হয়ে যাবে, তাই তোমাদের সুবিধার্থের জন্য আমি দুটো পার্টে পড়াবো। আজকে প্রথম পাঠে একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে পড়াবো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে কি বলছে, গুপ্তি পাড়ার গয়সু পয়তসী গুপ্তি পাড়ার বিশ্বম্বর বাবু বয়সী তালবস্য ব ময়ভর বিশ্বম্বর বাবু পায়াকা লয়সন্ত কয়সী পালকি চড়ে চলেছেন। সপ্তগ্রাম দন্তস্ব পয়ত গয়রফলাকার ম সপ্তগ্রাম। ফাল্গুন ফয়াকার লয় গয়সু দন্ত ফাল্গুন ময়াকার দন্তস্ব মাস ফাল্গুন মাস, কিন্তু কয়সী দন্তন তসু কিন্তু এখনও খুব ঠান্ডা, ঠায়াকার দন্তন টাকা ঠান্ডা। কঠিন কঠিন বানানগুলো আমি মানে কঠিন কঠিন যেগুলো উচ্চারণ রয়েছে ওগুলো বানান করে পড়িয়ে দিচ্ছি, আর সহজ সহজগুলো বানান করে পড়াচ্ছি না, ঠিক আছে? কিছু আগে প্রায় পয়রফলাকার অন্তস্থ প্রায় সপ্তাহ দন্তস্ব পয়ত আকার হ সপ্তাহ ধরে বৃষ্টি বৈরি পেটকাটা মনুষ্য বৃষ্টি হয়ে গেছে। বিশ্বম্বর বয়সী তালবস্য ব ময়ভর বিশ্বম্বর বাবুর গায়ে এক মোটা কম্বল ক ময়বল কম্বল। পালকির পয়াকা লয়সন্ত কয়সীর পালকির সঙ্গে চলেছে তার শম্ভু তালবস্য ময়বয়স শম্ভু চয়াকার কর চাকর, হাতে এক লম্বা ল ময়বয়াকা লম্বা লাঠি। পালকির পয়াকা লয়সন্ত কয়সীর পালকির ছাদে ঔষধের বাক্স বয়াকা কয় কয়দন্ত কয়রফলা বাক্স বয়াকা কয় দন্তস, ঠিক আছে? দড়ি দিয়ে বাঁধা বয়চিহ্ন আকার দয়াকার বাঁধা। শম্ভুর তালবস্য ময়ভয়সুর শম্ভুর গায়ে অদ্ভুত অদয়ভয়সুত অদ্ভুত জোর। একবার কুম্ভীকর কয়সু ময়ভয় দীর্ঘ রায়াকার কুম্ভীরার বার্কিজ উময়গ লয়কার জঙ্গলে তাকে ভল্লুকে ভ লয়লসু কয়কার ভল্লুকে ধরেছিল। সঙ্গে দন্তস উময়গ একার সঙ্গে ব দন্তনদশক বন্দুক ছিল না। শুদ্ধ তালবস্য দয় শুদ্ধ কেবল লাঠি নিয়ে ভল্লুকের সঙ্গে তার যুদ্ধ উন্তস জয়সু দয় যুদ্ধ হলো। শম্ভুর হাতের লাঠি খেয়ে ভল্লুকের মেরুদণ্ড ময়াকার রহস্য দ দন্তন মেরুদণ্ড গেল ভেঙে। তার আর উত্থান হস্য তয়থ আকার হস্য থয়থ আকার উত্থান তারবস্য কয়থ হস্য শক্তি রইল না। আর একবার শম্ভু বিশ্বম্বর বাবুর সঙ্গে দন্তস্য ময়কার সঙ্গে গিয়েছিল স্বর্ণগঞ্জে দন্তস্য ব মূর্ধন্যরে স্বর্ণ গ ইয় গঞ্জে। সেখানে প দয়ময়াকা দন্তন দয় দিগের পদ্মা নদীর চরে রায়াকা দন্তন দন্তনাকার রান্না চড়াতে হবে। তখন গ্রীষ্মকালে গয়ের ফলা দীর্ঘই ম পেটকাটা মনুষ্যের ম কয়াকার লয়কার গ্রীষ্মকালে ম ধ্বজফলাকার হয় দন্তন মধ্যাহ্ন প দয়ময়াকার পদ্মার ধারে ছোট ছোট ঝাউ গাছের জঙ্গল বর্কিজ উময়গল জঙ্গল। উনান ধরানো চাই দা দিয়ে শম্ভু তারপর ময়বয়স শম্ভু ঝাউডাল কেটে আটি আচন্দন আকারটা সে আটি বয়চন্দ্র আকার ধলো বাঁধলো।
অসহ্য অ দন্তস্ব হয়জফলা অসহ্য রয় ঔকার দয়ফলা রৌদ্র বড় তৃষ্ণা তৈরি পেট কাটা মনুষ্য মুদ্রাকার তৃষ্ণা পেয়েছে। নদীতে শম্ভু জল খেতে গেল, এমন সময় দেখলে একটা বাছুরকে ধরেছে কুমিরে। শম্ভু এক লম্ফে ল ময়ফয়কা লম্ফে জলে পড়ে কুমিরের পিঠে চড়ে বসলো। দা দিয়ে তার গলায় পোঁচ পয়চিহ্ন পোঁচ দিতে লাগলো। জল লাল হয়ে উঠল র কয়তয়কা রক্তে। কুমিরের যন্ত্রণায় অন্তস্থ জ দন্তন তরফলা দন্তনাকা অন্তস্থ যন্ত্রণায় বাছুরকে ছেড়ে দিল দিল ছেড়ে। শম্ভু তালবস্য ময়বর্ষ শম্ভু সাঁতার দিয়ে ডাঙায় উঠে এলো। বিশ্বম্ভর বাবু বয়স তালবস্য ব ময়ভর বিশ্বম্ভর বাবু ডাক্তার রোগী দেখতে চলেছেন বহু দূরে। সেখানে স্টিমার হাস্য দন্তস হসন্ত টয়সী ময়াকার স্টিমার ঘাটের স্টেশন হস্য দন্তস হসন্ত টয়কা টয়কা তালবস্য দন্ত স্টেশন ময়াকার দন্তস টয়কার মাস্টার মধু বিশ্বাস বয়সী তালবস্য বয়াকা দন্তস তার ছোট ছেলে অ ময়ল তালবস্য দীর্ঘ অম্লসুর বড় ক পেট কাটা মনুষ্য কষ্ট পয়াকা চয়ছয়কা পাচ্ছে। বিষ্ণুপুরের বয়সী পেট কাটা মনুষ্য মুদ্রণসু বিষ্ণুপুরের পয়সুর একার পুরের পশ্চিম ধারের মাঠ প্রকাণ্ড পয়রফলা কায়াকা দন্তনার প্রকাণ্ড। সেখানে যখন পালকি এলো তখন দন্তস্ব দন্তন ধ্বজফলাকার সন্ধ্যা হয়ে এসেছে। রাখাল গরু নিয়ে চলেছে গোষ্ঠে গয়কার পেট কাটা মনুষ্য ঠয়কার গোষ্ঠে বিশ্ব গোষ্ঠে ফিরে। বিশ্বম্ভর বাবু তাকে ডেকে বর্কিজ ইংজিকা জিজ্ঞাসা করলেন, ওহে বাপু, দন্তস্ব পয়ত সপ্তগ্রাম কত দূরে বলতে পারো? রাখাল বললে, আজ্ঞে আ ইয়ে আজ্ঞে, সে তো সাত ক্রোশ কয়রফলাকার তালবস্য ক্রোশ হবে। আজ সেখানে যাবেন না, পথে ভয় ভয় দীর্ঘ পেট কাটা মনুষ্য ম হয়াকার টয়কার ভীষ্মহাটের মাঠ, তার কাছে তালবস্য ব তালবস্য দন্তন তালবস্য আকার দন্তন শ্মশান, সেখানে ডাকাতের ভয়। ডাক্তার বললেন, বাবা রোগী কষ্ট র ক পেট কাটা মনুষ্য কষ্ট পাচ্ছে, বাবা রোগী কষ্ট পাচ্ছে, আমাকে যেতেই হবে। তিলপনি তয়সই লয় পদন্তনা সে তিলপনি খালের ধারে যখন পালকি এলো রাত্রি তখন দশটা। বাঁধন বয়চিত্র ধ দন্তন্য বাঁধন আলগা হয়ে পায়াকা লয়সন্ত কয়সির পালকির ছাদ থেকে ডাক্তারের বয়াকায় কয় পেট কাটা কয়রফলা বয়াকায় কয়রফলা কয় পেট কাটা মনুষ্য টাকার বাক্সটা গেল পড়ে। ক্যাস্টার কয়জফলা আকার দন্তস্ব ক্যাস্টার অয়েলের শিশি ভেঙে চয় দীর্ঘ মূর্ধন্য চূর্ণ হয়ে গেল। বয়াকায় কয় দন্ত রফলা টাকার বাক্সটা তো ফের তারবস্য কয়তো শক্ত করে বাঁধলে, কিন্তু আবার বিপদ। খাল পেরিয়ে আন্দাজ দু ক্রোশ কয়রফলা আকার তারবস্য ক্রোশ পথ গেছে। এখন সময় মড়মড় করে ডায়াকার দন্তন্য ডায়াকার ডান্ডা গেল ভেঙে, পালকিটা পড়ল মাটিতে। পালকি হালকা কাঠের তৈরি। বিশ্বম্ভর বাবু বয়সে তালবস্য ব ময়ভর বিশ্বম্ভর বাবু দেহটা দন্তস থয় দীর্ঘ স্থূল।
আর উপায় নেই, এইখানেতেই রাত্রি কাটাতে হবে। ডাক্তারবাবু ঘাসের উপর ক ময়বল কম্বল পাতলেন, ল দন্তন্য ঠ দন্তন্য টয়সী লণ্ঠনটি রাখলেন কাছে, শম্ভুকে নিয়ে গল্প করতে লাগলেন। এমন সময় বেহারাদের সর্দার বুদ্ধু বয়সু দয়ধর্ষ বুদ্ধু এসে বললে, ওই যে কারা আসছে, ওরা ডাকাত, সন্দেহ নেই। দন্তস্ব দন্তন দয়কার হ, সন্দেহ নেই। বিশ্বম্ভর বাবু বললেন, ভয় কি, তোরা তো সবাই আছিস। বুদ্ধু বয়সু দয়ধর্ষ বুদ্ধু বললে, ব লয়গসু বলগু পালিয়েছে, পল্লুকে প লয়লসু কয়েক পল্লুকেও দেখছি নে। ব কয় দন্তস্ব রফলা আসে বক্সি লুকিয়েছে ওই ঝোপের মধ্যে। ভয়ে বিষ্ণুর বয়সী পেটকাটা মনুষ্য মধ্যনসুর বিষ্ণুর হাত পা আড়ষ্ট আর অ পেটকাটা মনুষ্য তো আড়ষ্ট। শুনে ডাক্তার তো ভয়ে ক ময় বয়সে তো কম্পিত ডাকলেন, শম্ভু শম্ভু বলে আজ্ঞে আ ইয়ে কি যে আজ্ঞে। ডাক্তার বললেন, এখন উপায় কি? শম্ভু বললে, ভয় নেই, আমি আছি। ডাক্তার বললেন, ওরা যে পাঁচজন। শম্ভু বললে, আমি যে শম্ভু, তারবস ময় বয়স শম্ভু। এই বলে উঠে দাঁড়িয়ে দয়চন্দ্র থেকে দাঁড়িয়ে এক লম্ফ ল ময় ফ লম্ফ দিলে, গর্জন করে বললে, খ ব দয়র দয়রে পাকার র খবরদার। ডাকাতের অট্ট অ টয়ট হায়াকা দন্তস জফলা হট্ট হাস্য করে এগিয়ে আসতে লাগলো। তখন শম্ভু পালকির সেই ডাঙা ডান্ডাখানা ডয়াকা দন্তন ডয়াকার খয়াকা দন্তনাকা ডান্ডাখানা তুলে নিয়ে ওদের দিকে ছুঁড়ে মারলে। তারই এক ঘাসে তিনজন। এতটা পর হলো, পরের দিন পরের পাঠে বাকি পৃষ্ঠার মধ্যে পড়াবো। এখান থেকে কি কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, বিশ্বম্ভর বাবু পালকি চড়ে কোথায় চলেছেন? উত্তর হবে বিশ্বম্ভর বাবু পালকি চড়ে সপ্তগ্রাম চলেছেন। দু নম্বর থেকে প্রশ্ন, কার গায়ে মোটা কম্বল? উত্তর হবে বিশ্বম্ভর বাবুর গায়ে মোটা কম্বল। তিন নম্বর প্রশ্ন, কুম্ভীরার জঙ্গলে কাকে ভল্লুকে ধরেছিল? উত্তর হবে কুম্ভীরার জঙ্গলে শম্ভুকে ভল্লুকে ধরেছিল। চার নম্বর থেকে প্রশ্ন, শম্ভু কার সঙ্গে স্বর্ণগঞ্জে গিয়েছিল? উত্তর হবে শম্ভু বিশ্বম্ভর বাবুর সঙ্গে স্বর্ণগঞ্জে গিয়েছিল। পাঁচ নম্বর থেকে প্রশ্ন, বিশ্বম্ভর বাবু পেশায় কি? উত্তর হবে বিশ্বম্ভর বাবু পেশায় ডাক্তার। ছ নম্বর থেকে প্রশ্ন, বিশ্বম্ভর বাবু দেহটি কেমন? উত্তর হবে বিশ্বম্ভর বাবু দেহটি স্থূল। ঠিক আছে, আজকে এতটা থাক, পরের দিন পরে যে পাঠটা আছে সেটা হবে। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।